যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যার অশেষ মেহেরবানিতে গোটা মুসলিম বিশ্বে নির্যাতনের যেই লোমহর্ষক পরিস্থিতি, হৃদয়ের রক্তক্ষরণে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখনও ইমানের হালতে বেঁচে আছি। যে আল্লাহ তৌফিক দিয়েছেন ইমান নিয়ে বেঁচে থাকার, তারই বারগাহে জানাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি ঘোষণা করেছেন মাসালুল মুমিনি ফি তাওয়াদ্দুহিম ওয়া তারাহুমিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদ ইজাশতাকা মিনহু উদউন তাদআ লাহা সাইরুল জাসাদি বিল হুম্মা ওয়াস সাহার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুমিনের দৃষ্টান্ত একটি দেহের ন্যায়, দেহের এক অংশ ব্যথাতুর হলে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ রাত্রি জাগরণ এবং জ্বরের মাধ্যমে শেয়ারিং করে। পা যদি আঘাতপ্রাপ্ত হয়, পায়ের ব্যথায় চোখ জেগে থাকে, কান জেগে থাকে, হাত জেগে থাকে। পায়ের ব্যথায় শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ জেগে থাকে। এক অঙ্গ ব্যথাতুর হলে আর এক অঙ্গ জেগে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ব্যথাতুর হয় এবং জ্বরে আক্রান্ত হয়। পায়ের আঘাতে শরীরে জ্বর এসে যায়, কানের ব্যথায় শরীরে জ্বর আসে। বিজ্ঞান বলে কঠিন জিনিস তাপ দিলে তরল হয়। ব্যথাকে যখন তাপ দেওয়া হয় জ্বরের মাধ্যমে, গোটা শরীরে ছড়িয়ে যায়। পায়ের ব্যথা গোটা শরীর শেয়ারিং করে, ভাগাভাগি করে নেয়। মুসলিম বিশ্বের মারাত্মক বিপর্যস্ত অবস্থা দেখে কোনো মমিনের হৃদয় যদি না কাঁদে, কোনো মমিনের হৃদয়ে যদি ব্যথাতুর না হয়, সে বেঈমান, তাতে কোনো সন্দেহ নাই। সম্মানিত উপস্থিতি, আমাদের সমস্যার অভাব নেই, বহু রকমের সমস্যা নিয়ে আমরা জর্জরিত। আর এই সমস্যার মূল কারণ আমাদের অনৈক্য, কোরআন ও সুন্নাহর মর্মমূল থেকে আমাদের সরে যাওয়া। মহান আল্লাহ পাক বলছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা দ্বন্দ্ব করো না, তোমরা বিচ্ছিন্ন হবে এবং তোমাদের শক্তি খর্ব হবে। দুঃখজনক হলো সত্য, যখন ফিলিস্তিনের মুসলমানদের করুণ দুর্দশা এক শ্রেণীর এদেশের সুফিবাদের আকীদায় বিশ্বাসী মাযহাবপন্থী তথাকথিত আলেম নামের কলঙ্ক, তারা এই নির্যাতিত মুসলিমদের পক্ষে কথা বলা বাদ দিয়ে আহলে হাদিসদের বিরুদ্ধে লেগেছে। আহলে হাদিসদের বিরুদ্ধে লাগার কারণ কারণ হলো তাদের বাপ দাদার ব্যবসায় মাটি। সম্মানিত উপস্থিতি, আল্লাহর প্রশংসা এবং নবীর উপরে দরুদ প্রেরণ করার পরে আরও প্রশংসা করছি এবং শুকরিয়া জানাচ্ছি এই কলেজ কর্তৃপক্ষের, যারা বুক পেতে দিয়েছেন আমাদের এই সম্মেলনে। আল্লাহ পাক তাদেরকে পরকালের নাজাতের ওসিলা বানিয়ে দিন, আল্লাহুম্মা আমিন। আজকের এই সম্মেলনের ওসিলায় এই কলেজকে যেন আল্লাহ পাক কবুল করে নেন, আসমানি গজব এবং জমিনি বালা থেকে যেন আল্লাহ পাক হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। আরও শুকরিয়া জানাচ্ছি প্রশাসনকে, যারা দেরিতে হলেও আহলে হাদিসদেরকে চিনতে পেরেছে, আলহামদুলিল্লাহ। আহলে হাদিস হলো একটি সংস্কারপন্থী আন্দোলনের নাম। এখানে কোনো নাশকতা, এখানে কোনো বিশৃঙ্খলা, এখানে কোনো শরীয়ত গর্হিত কাজ, এগুলির অনুমোদন নাই। ফালিল্লাহিল হামদ।
সম্মানিত উপস্থিতি, বক্তৃতার সময় অত্যন্ত সীমিত। অনেক আলোচকের আলোচনা শুনেছেন এবং আরও অনেক আলোচক অপেক্ষমান আলোচনা করার জন্য। আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমি কয়েকটি নব্য ফেরকা সম্পর্কে নতুন নতুন যে আবিষ্কার হচ্ছে সেই আবিষ্কার সম্পর্কে আপনাদেরকে একটু সজাগ করব ইনশাআল্লাহ। জেনে রাখা ভালো হয়, গাছ লাগাতে হয়, গাছ পরিচর্যা করতে হয়, গাছে পানি দিতে হয়, বহু কষ্ট করে গাছ হয়। ফলজ গাছ হোক, ঔষধি গাছ হোক, কাঠের গাছ হোক, এর পিছনে অনেক পরিশ্রম ব্যয় করতে হয়। কিন্তু আগাছা কখন কোনটা জন্মায় তার কোনো ঠিক ঠিকানা নাই। আগাছা কি লাগাতে হয়? আগাছা কি পরিচর্যা করতে হয়? আগাছা কি চেনা যায়? এটা কাঁঠালের গাছ সবাই চেনে, এটা আমের গাছ সবাই চেনে, কিন্তু বন জঙ্গলে ঝোপঝাড়ে কখন কোন গাছ যে জন্মায় তা খুঁজেই বুঝাই যায় না কখন কোন গাছ জন্মাইল। এরই নাম হলো আগাছা। এরই আগাছা দৈনিক বাড়ে, কেটে কেটে কমাইলেও কমে না।